আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। একদম পাকিস্তানি জমজম কটনের চমৎকার কিছু কালেকশন দেখাবো আজকে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মাত্র চার পিস নিয়ে ব্যবসা করতে পারবেন। হিউজ ডিজাইন আছে, কালার আছে। আর এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশের একদম আপডেট কালেকশন, দেখতেই পাচ্ছেন।
আর আপডেট ডিজাইন রয়েছে।
তাদের কিন্তু এই পাশে যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই দুই হাজার পঁচিশের, তাই না?
জি,
সবই জমজমের। তো শ্রুতির লোকেশন বলে দিচ্ছি, Shruti Eastern Plaza, first floor, shop নং দুই বাই আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। না চিনলে স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেন, প্রাইসটা বলে দেন। ওয়াও শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা একদম পিওর কটন ফ্যাব্রিকের ভিতরে থাকবে। এটা হচ্ছে front part, back part same, তাই না? এটা হচ্ছে ব্যাক পার্টটা। কেউ যদি চান যে গোল জামা বানাবেন, এগুলো দিয়ে কিন্তু ইজিলি গোল জামা বানাতে পারবেন। একদম ফ্রি সাইজের কাপড় দেওয়া আছে। রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা কিন্তু
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে। এটা হচ্ছে এটা প্যান্টটা সম্পূর্ণ কিন্তু আড়াই গজ।
জি, আর ওড়নাগুলো দেখেন,
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের ওড়না। প্রাইস কত থাকবে ভাইয়া?
প্রাইস থাকবে হোলসেল প্রাইস মাত্র আটশো টাকা, একশো টাকা বেশি থাকবে।
আচ্ছা, খুচরা নিলে? আচ্ছা ভিউয়ার, যারা হোলসেল নেবেন মিনিমাম কোয়ান্টিটি চার পিস নিতে হবে, আর যারা খুচরা নেবেন পার পিসে একশো টাকা বেশি দিতে হবে।
জি, একশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, এটা একটা ডিজাইন। এগুলো যেহেতু পাকিস্তানের জমজম কটনের একদম সেম টু সেম ডিজাইনগুলো, এগুলো একটা করেই কালার আসে, একটা করেই ডিজাইন থাকে, ঠিক আছে?
জি
মানে কালার একটা থাকবে পার ডিজাইনে, আর হিউজ ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। হোম ডেলিভারি দিচ্ছেন আপনারা?
জি, আমরা হোম ডেলিভারি।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু সারা বাংলাদেশে আপনারা হচ্ছে হোম ডেলিভারি পাচ্ছেন।
মাত্র দেড়শো টাকা অ্যাডভান্স করলেই, হ্যাঁ, আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে।
আগে বিকাশ করতে হবে।
জি, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, আমরা দিয়ে দেবো সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, একদম পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা। কালার কিন্তু একটা করেই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু একদম হিট একটা ডিজাইন, চমৎকার এটা কালেকশন থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। যারা একদম ভাইরাল প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান আপনারা সরাসরি কিন্তু শ্রুতি ভিজিট করবেন।
ওড়নাটা দেখেন কত সুন্দর।
এই যে এই হচ্ছে দোপাট্টা, এই দেখেন একদম সরাসরি কিন্তু উৎপাদকের কাছ থেকে আজকে ড্রেস দেখাচ্ছে, মানে আটশো টাকায় জমজম।
জি, একেবারে আটশো টাকায়।
এই মানে এত ভালো কোয়ালিটির জমজমগুলো এত রিজনেবল প্রাইজে শুধুমাত্র কিন্তু শ্রুতিই দিচ্ছে। তো যারা বিজনেস করতে চান মাত্র চার পিস নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
জি
এটা হচ্ছে প্যান্টের কাপড় আড়াই গজ, তাই না?
জি,
এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা হবে।
যারা রিটেলে এক পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা নয়শো টাকা হয়ে যাবে,
আচ্ছা, যারা এক পিস নেবেন তাদের জন্য প্রাইসটা থাকবে নয়শো টাকা।
নয়শো টাকা।
ভিউয়ার্স এই কালারটা দেখেন কত জোস একটা কালার, ওকে? সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা, ওকে? প্রাইস থাকবে সেম।
জি,
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে। এগুলো কিন্তু সবগুলো ডিজিটাল প্রিন্ট করা, মানে কাপড়গুলো এত কোয়ালিটি ফুল, জাস্ট ধরলে আপনারা খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের নামাজি একটা দোপাট্টা। প্রাইস থাকবে আটশো টাকা।
সম্পূর্ণ কোয়ালিটি ফুল হবে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে কিন্তু এগুলো।
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালারই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর বানাবেন, ঠিক আছে?
জি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল আপু, রং কষের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা, এগুলো হান্ড্রেড পারসেন্ট রং কষের গ্যারান্টি।
আর আমি মানেই তো জানেন তো কি দিয়ে থাকি আপনাদের।
এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম।
দেখেন,
ওয়াও ভিউয়ার্স, আরেকটা ব্যাপার হচ্ছে যে ভাইয়া কিন্তু আগে অন্য শোরুমে ছিল, বাট এখন হচ্ছে সে শ্রুতিতে, এখন থেকে আপনাকে শ্রুতিতেই পাওয়া যাবে, তাই না?
জি অবশ্যই,
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এখন থেকে মামুন ভাইকে শ্রুতিতেই পেয়ে যাবেন।
জি শ্রুতিতে আসলে কিন্তু আমাকে পাবেন, যত প্রোডাক্ট আছে নিত্য নতুন যে প্রোডাক্ট আছে শ্রুতিতে পাবেন, আপনারা চলে আসবেন।
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আপনারা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি আপনাদের জন্য। আমি এখানে আসার পরে কিন্তু একটা সুন্দর সিস্টেম করে দিয়েছি, সেটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এই যে এটা পেস্ট কালার, স্যালোনাগুলো দেখি। এটা হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইজের ভিতরে যারা বেস্ট কালেকশন চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর কিছু ডিজাইন। ওকে, প্রাইস সেম আটশো টাকা, পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস কিন্তু। আসলে জমজমগুলো এত রিজনেবল প্রাইজে শুধুমাত্র শ্রুতি দিচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আমরা সরাসরি মেল থেকে এটা প্রোডাক্টটা কালেকশন করি।
মানে আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু হিট কালেকশন ভিউয়ার্স, আজকে যা দেখাবো সবই নিউ।
জি একেবারে নিউ,
এটা হচ্ছে ওড়না, কাপড়গুলো একদম আশি আশি কাউন্টের, তাই না ভিউয়ার্স?
জি
দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মিষ্টি কালার, কত গর্জাস একটা কালার কিন্তু। এগুলো কাপড়গুলো এত বেশি, যত মোটা হোক সবার হবে।
সবার জন্য হবে। আর একটা থেকে আরেকটা সুন্দর আপু, পঁচিশের যে আপডেট ডিজাইনগুলো সেগুলো কিন্তু, এগুলো কিন্তু ন্যাড়া কোনোটা না, সব একবার আপডেট,
এটা হবে হুম হুম এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর।
সব আপডেট ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম একটা ড্রেস মানে অন্যান্য শোরুম থেকে নিতে গেলে মিনিমাম বারোশো চোদ্দোশো টাকা লাগে, বাট এখানে পাচ্ছেন আটশো টাকায়।
ওয়াও, মাত্র আটশো টাকায় দিচ্ছি।
খুব সুন্দর এবং গর্জাস। আসলে ডিজাইন আজকে সবগুলো কিন্তু পছন্দ হওয়ার মতো, মানে আমার নিজেরও কিন্তু অনেকগুলো ডিজাইন পছন্দ হয়ে গেছে। প্রাইস সেম আটশো টাকা, চার পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস নয়শো করে পড়বে।
জি
এই যে ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা কিন্তু চমৎকার, এটা কন্ট্রাস্টে থাকবে। আসলে ডিজাইনগুলো দেখলেই কিন্তু আজকে পছন্দ হয়ে যাবে। এটা প্যান্টটা হবে কন্ট্রাস্ট, আর এই হচ্ছে এটার ওড়নাটা, খুবই সুন্দর গর্জাস।
অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন। ওড়নাটা দেখেন, বিশাল বড় একটি নামাজি ওড়না থাকবে।
ওকে, অনলি আটশো টাকা।
প্রাইসটা আটশো টাকা। যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন, যারা পাইকারিতে নিতে চান খুব দ্রুত আসেন, সরাসরি চলে আসেন।
আচ্ছা ওয়াও ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হিট একটা ডিজাইন, চমৎকার কিছু কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
ওয়াও, খুব সুন্দর একটা সুযোগ করে দিয়েছি কিন্তু ঢাকার মধ্যে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে জাস্ট একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা, জি
হুম আচ্ছা, ঢাকার ভিতরে আবার ক্যাশ অন দিচ্ছেন? আচ্ছা ভিউয়ার্স, ঢাকার ভিতরে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে।
একশো পঞ্চাশ টাকা জাস্ট, এটা কিন্তু আমার পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি,
আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছেন মাত্র চার পিস নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন, মাত্র চার পিস।
বিজনেস করতে পারবেন। আর এগুলো কিন্তু একেবারে আপডেট দুই হাজার পঁচিশের যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু পেয়ে যাবেন শ্রুতিতে, চলে আসবেন।
আচ্ছা হুম হুম ওকে,
আপনাদের যার যত পিস নেওয়া দরকার চলে আসবেন, নিতে পারবেন।
ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন। সবগুলো ড্রেসই কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম মাত্র আটশো টাকা করে।
জি,
আচ্ছা, এখন যে ডিজাইনগুলো দেখাবে এগুলো কিন্তু আরও হিট, একদম আপুদের পছন্দের কিছু কালার দেখেন।
প্রতিটা ডিজাইন আপু আসলে আমি মানি তো কি দিই আপনাদেরকে সেটা ভালো করে জানেন, আগেও দিয়েছি বাট এখনো দিচ্ছি।
হুম হুম।
যত নতুন ডিজাইন আছে সব ডিজাইন ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে থাকবো।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু জানেন যে মামুন ভাই যেখানে যাবে সেখানে কিন্তু আপনাদের জন্য রিজনেবল প্রাইসটা কিন্তু সবসময় সে দিয়ে থাকে, ঠিক আছে?
জি, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো।
এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
বিশাল বড়, আটশো টাকা।
এই যে এটা দেখেন, এই প্রিন্টটা দেখেন কত গর্জাস একটা প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
ওটার ভিতরে দিয়ে আটশো টাকা।
আচ্ছা, এগুলো সবই কিন্তু হিট কালেকশন। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
এটা হচ্ছে ওড়নাটা।
আচ্ছা ভিউয়ার্স, তো লোকেশনটা আবারও বলে দিচ্ছি, Shruti Eastern Plaza first floor, shop নং দুই বাই আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ, হাতিরপুল, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।